বন্ধুরা, আজকের সিনেমার গল্প একদম ভিন্ন রকমের, টান টান উত্তেজনায় ভরা এই সাসপেন্স থ্রিলার সিনেমা। এই সিনেমাটিতে পাঁচ মিনিট পর পর মাথা নষ্ট করার মতো টুইস্ট দেয়। কি করে একজন বরখাস্ত পুলিশ অফিসার ও তার পার্টনার মিলে মেয়েদের ধর্ষণ করে তার ভিডিও বানিয়ে ব্ল্যাকমেল করত, পরে তাদের কি হয় আজ তোমাদের সেই গল্পই শোনাবো। সিনেমার নাম আইডেন্টিটি, দুই হাজার পঁচিশ সালে। চলো তাহলে প্রথম থেকে শুনি। সিনেমার শুরুতে দেখায় চার বান্ধবী মিলে একটি মলে কাপড় কিনতে গিয়ে ট্রায়াল রুমে কাপড় চেঞ্জ করে। হঠাৎ একটি মেয়ে দেখে যে ট্রায়াল রুমের ওপর মোবাইল, মোবাইলের ভিডিও ক্যামেরাও অন থাকে। মলের স্টাফকে বলে এই ঘটনা। তখনই মলের স্টাফের হাত থেকে মোবাইল নিয়ে দৌড়ে পালাতে থাকে একটি ছেলে। আসলে এটা ছিল ওই মলের স্টাফ অমরের চাল। শহরের বেশ কিছু দূর দূরে পুরনো এক গুদামে সেই ভিডিও দেখতো আর ওখানেই ব্ল্যাকমেল করতো। তখন সে ফোন করে নকুলকে। নকুল হচ্ছে কাজের লোক। প্রথমে সে কাজ করতে বারণ করলেও পরে টাকার অসুবিধার জন্য সে রাজি হয়ে যায়। তাকে এই মেয়েটির ফটো দেয় আর বলে তার বাড়ি ঠিকানা খুঁজে বার করতে। আসলে নকুল হচ্ছে হ্যাকার। মলের মেয়েটি তার বান্ধবীর সাথে পুলিশ কমপ্লেনও করে। সেইখানেই বান্ধবী চলে গেলে তখনই আসে অমর, ভিডিওটা দেখায়। মেয়েটিকে বলে তিন লাখ টাকা দিতে, না হলে তাকে ভাইরাল করে দেবে। এই বলে অমর গুদামে আসে, কিন্তু আগেই একজন রহস্যময় ব্যক্তি গুদামে প্রবেশ করেছে। তখনই অমরকে সহ সেই গুদামকে জ্বালিয়ে দেয় এই ব্যক্তি। কয়েকদিন পর তামিল সিআই অ্যানেল জেকবের সাথে ডিএসপি দিনেশের সাথে যোগাযোগ হয়। এই অ্যানেল বলে যে তার অমর হত্যা তদন্তের জন্য তার কাছে একজন সাক্ষী আছে, যার পরিচয় গোপন রাখা হয়েছে। তাদের একটা থাকার ব্যবস্থা করে দিলে ভালো হয়। তখন ডিএসপি তার ভবনেই থাকতে বলে। সেখানে আবার হারান শঙ্কর, যে একজন চিত্রকর, ও তার বোন দেবিকা ও তার সৎ বোন নীরজার সাথে থাকতো। পাড়ায় একটা স্কুটি চুরির কারণে ডিএসপি দিনেশের রুমে চোরের ছবি স্কেচ তৈরি করছে একজন আর্টিস্ট। সেখানে যায় তার কাকার সাথে হারান শঙ্কর। তার কাকা একজন ভালো ডাক্তার। স্কেচ তৈরি করার সময় বাধা দেয় হারান। পরে সে নিজে তৈরি করে। তখন অ্যালেন মুগ্ধ হয়ে তাকে স্কেচ তৈরি করতে বলে, কারণ সে তার মায়ের কাছ থেকে শিখেছে। তার মা একজন পুলিশ স্কেচ আর্টিস্ট ছিল। অ্যালেন এবার বিশ্বাস করে তাকে অমরের খুনির স্কেচ বানানোর কাজ দেয় হারানকে। তিনজন মিলে যায় ওই পুরনো গুদামে, যেখানে এই অ্যালিশা ওই খুনিকে দেখেছিল। সেখানে গিয়ে অ্যালিশা বলে আর হারান একটা নকল স্কেচ বানিয়ে দেয়। হারান বুঝতে পারে যে তাকে অ্যালিশা দেখে ফেলেছে। এই হারানই ছিল ওই অমরকে মারে। তখন রাতে লুকিয়ে অ্যালিশার রুমে ঢুকতে যায়, তখনই তার কাকা সুদর্শন দেখে নেয়। দরজা খুলে দেখে বন্দুক নিয়ে দাঁড়িয়ে আছে অ্যালিশা। তখন অ্যালেন চলে আসে, নিজেকে অ্যালেন বলে পরিচয় দেয়। কাকা বুঝতে পারে যে অ্যালিশার মুখ চিনতে পারে না, তার স্মৃতিশক্তি কম। তখন হারানের কাকা অ্যালিশাকে নিয়ে এমআরআই করতে যায়। ধরা পড়ে যে তার প্রসোপেগনেসিয়া হয়েছে। চার সপ্তাহ আগে অ্যালিশা একজন সংবাদ উপস্থাপক ছিল। নকুল অ্যালিশাকে ফোন করে গোপনে একটি পেন ড্রাইভ দেয়। পেন ড্রাইভে ছিল ধর্ষণের ভিডিও। অ্যালিসা পৌঁছে যায় সেই ধর্ষণকারী মেয়েটির কাছে, পুরনো পুরো ঘটনা শুনতে চায়। তারপর লুকিয়ে সেই গুদামে প্রবেশ করে আর ভিডিও বানায়। হারান অমরকে তখন মেরে আর গুদামে আগুন লাগিয়ে দেয়, কিন্তু সেইখান থেকে ফেরার সময় একটি ট্রাক ধাক্কা মারে দেয়, যার ফলে তার এই রোগ সৃষ্টি হয়েছে। পরের দিন অ্যানেল সুপ্রিয়াকে ফোন করে হারানের সম্বন্ধে সবকিছু ডিটেলস জানার জন্য, আর অমরের খুনের জন্য তাকে গ্রেফতারও করতে চায়। অমনি স্কেচে থাকা তারই মতো ব্যক্তি আমির আলী আত্মসমর্পণ করে। হারান তখন নির্দোষ হয় আর সেখান থেকে চলে যায়। এবার ডিএসপি দীনেশেরও সন্দেহ হয় অ্যালেনের ওপর। ফোন করে মালিয়ালাম থানায় জানতে পারে যে পুলিশ নয়, সে ক্রিমিনাল। এদিকে হারান অ্যালেনের কাছে স্বীকার করে, অ্যালিসার কাছে স্বীকার করে যে সে অমরকে মেরেছে। হারানের সৎ বোন নির্জা আর বেঙ্গালুরুতে থাকা তার পাশের বাড়ি সাকিনার ধর্ষণ ও তার ভিডিও বানানোর কারণে। এই আমির আলী হচ্ছে সাকিনার বাবা। শপথ নেয় যে হারানের বদলে সে জেলে যাবে। পরের দিন অ্যানেল অদৃশ্য হয়ে যায়। হারান বুঝতে পারে পুলিশের কাছে থাকা অমরের হার্ড ড্রাইভের পেছনে গেছে। তখনই হারান ডিএসপি কে ফোন করে বলে ওই হার্ড ড্রাইভটা গোপন জায়গায় আনতে। হারান ও অ্যালিসা সেইখানেই যাচ্ছে। গাড়িতে চেপে হঠাৎ এলেন তাদের গাড়িতে ধাক্কা মারে, তখন গাড়িটি উল্টে যায়। অ্যালেন হারানের ছদ্মবেশে অ্যালিসাকে নিয়ে ডিএসপির কাছে পৌঁছে যায়। ডিএসপি দীনেশকে গুলি করে তখন সেখানেই মেরে দেয়। হার্ড ড্রাইভটি নিয়ে পালিয়ে যায়। কিছুক্ষণ পর সেখানে নকুল ও সুদর্শন এসে পৌঁছায় আর অ্যালিসাকে পুরো ঘটনাটা বলতে বলে। অ্যালিসা তখন হারানকে ক্রিমিনাল বলে আর রোগটা থাকায় মুখ চিনতে ভুল করছে। সবাই মিলে তাকে শান্ত করায়। হারান এবার বলে সে আর নকুল মিলে দুই দিন ধরে অ্যালেনকে ফলো করছে। সে একজন বরখাস্ত অফিসার। সাক্ষী সুরক্ষা প্রকল্পের সুযোগ নিয়ে বড় বড় ব্যবসায়ী, ধনকুবের, চিন্নাপ্পা সহ আরো অন্যান্য অপরাধীদের কাছে নতুন পরিচয় বিক্রি করত। ওই সুপ্রিয়া ছিল অ্যালেনের বস। একটা কেসে এই দুজনের মাঝখানে সাক্ষী হয়ে দাঁড়ায় চিত্রমল, সাংবাদিক দেবরাজনের স্ত্রী। চিনাপ্পা এই দেবরাজকে হত্যা করে তার স্ত্রীর সামনেই। চিত্রমল এটা দেখে নেয়, তার স্বামীর ন্যায় বিচারের জন্য কোর্টে লড়াইও করে। তখনই হঠাৎ করে তাকে হত্যা করার চেষ্টা করে অ্যানেল। অ্যালেন এবার দেবিকার হাসপাতালে আসে, নির্জাকে বন্দি করে রাখে আর পুলিশ সুদর্শনকে হারানের অতীত সম্পর্কে জিজ্ঞাসাবাদ করছে। আসলে হারান একজন এনএসজি কমান্ডো, একজন সক্রিয় স্কাই মার্শাল আর্ট। এদিকে গোটা পুলিশ খুঁজছে অ্যানেলকে ধরার জন্য। দেবিকাই পারবে তাকে বাঁচাতে, তাই গোটা শরীরে ব্যান্ডেজ করে অ্যাম্বুলেন্স করে পাঠিয়ে দেয় অ্যানেলকে। দেবিকা কিছুই করতে পারে না, কারণ নির্জার ভিডিওটা তখনও ছিলই অ্যানেলের কাছে। চিত্রাময়কে রক্ষার জন্য এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া হয় প্লেনে করে। সেই প্লেনে হারানো ওঠে। নকুল আর অ্যালিসার মাধ্যমে জানা যায় যে অ্যালেন আরো সেই প্লেনে থাকা সাতজন ব্যক্তির পরিচয় বিক্রি করেছে। অ্যালেন প্লেনের একজন এয়ার ট্রাফিকের মেয়েকে ধর্ষণ করে তার ভিডিও বানিয়ে ব্ল্যাকমেল করে। তাকে বলে যে প্লেনটিকে ধ্বংস করতে। হারানো তার কমান্ডার মিলে এই এরিয়া ট্রাফিককে ধরে নেয়। প্লেন দুর্ঘটনা থেকে বেঁচে যায়। কয়েকদিন পরে অ্যালেন একটি ব্যক্তিগত জেটে পালানোর চেষ্টা করে। তার সাথে দুটো বডিগার্ডও থাকে, কিন্তু সেই জেটে স্কাই মার্শাল হিসাবে নিযুক্ত থাকে হারান। অ্যালেন ভয় দেখায় হার্ড ড্রাইভের। তখন হারান বলে এটা হচ্ছে ফলস, কারণ দেবিকার হাসপাতাল ল্যাবে সেটা চেঞ্জ করে দিয়েছে দেবিকা। হারান তার বডিগার্ডদের মেরে তাকেও মাথায় গুলি করে মেরে ফেলে। তখন সমস্ত অপরাধের অবসান ঘটে আর এই সিনেমার গল্প এখানেই শেষ হয়। ভিডিওটি ভালো লাগলে সাপোর্ট দিয়ে পাশে থাকবে। দেখা হচ্ছে এরকম আরো ফাটাফাটি সিনেমা নিয়ে। ধন্যবাদ।